আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমাদের আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে, আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন থেকে। আজকে আপনাদেরকে দেখায় দেব নতুন একটা ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে আপনার শ্রী শালিকার নতুন একটা ক্যাটালগ চলে আসছে, SHALIKA ANOKHI। এটা হচ্ছে আপনার মান্দাগানি স্টাইলের হবে ফ্যাব্রিক্সটা, প্লাস হচ্ছে আপনার ডিজাইনটাও কাছাকাছি। এটার কালারগুলো একবারে ইউনিক, একবারে নতুনত্ব কালার যেগুলো আছে পার্টি ওয়্যারের কালার, ঈদ কালেকশনের একবারে ফাটাফাটি একটা ড্রেস। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে এটার হচ্ছে কাজগুলো আর কালারগুলো আর প্রাইজের সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। আর যারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো খুব সুন্দর একটা ব্লু কালার দেখাই দিচ্ছি আপনাদের। আর আমাদের এখানে হচ্ছে হোলসেল বিক্রি করা হয়, তো যারা হোলসেল নেবেন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ আমাদের এখানে হচ্ছে সম্পূর্ণ হোলসেল। আট পিসের সেট থাকবে, সম্পূর্ণ আট পিসটাই নিতে হবে। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, কামিজের যে গলার কাজটা থাকবে, এটা গলার মধ্যে সুন্দর করে আপনার জরি সুতা দিয়ে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, ভারী একবারে পিটানো কাজ করা থাকবে। এটা হচ্ছে গলার যে কাজটা, নেকের কাজটা। আর ফুল বডিটা থাকবে হচ্ছে আপনার কাতানের, সিল্ক টাইপের কাতান থাকবে। এটা হচ্ছে একবারে ভারী কাপড়ও না, একবারে হালকাও না, মিডিয়ামের মধ্যে থাকবে। কাতানের একবারে পিটানো কাজ করা থাকবে, পুরোটা বডি জামদানি কাতান যেটা আছে ওইটার মধ্যে থাকবে। আর কালারগুলো সবগুলো ডিপ কালার থাকবে। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, এটা হচ্ছে কামিজের নিচের প্যানেলটা। আর হাতার পিসটা এবং ব্যাকপার্টটাও দেখায় দিব। ব্যাকপার্টটা প্লেন থাকবে, জামার যে নিচের যা সাইডটা আছে ওটার সাথে মিলে হচ্ছে নিচের প্যানেলটা থাকবে। আর এটা হচ্ছে হাতার কাজটা, এটা হচ্ছে নিচে যে হাতার যে কাজটা, এটা হচ্ছে হাতার সাথে একবারে ম্যাচিং করা থাকবে। আর এটার প্যান্টের পিসটা থাকবে হচ্ছে এক কালার, প্যান্টের পিসটা প্লেন সিল্কের প্যান্ট থাকবে। আর ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক কাজ করা থাকবে। ওড়নাটা জাস্ট অসাধারণ। মান্দাগানি ওড়নাটা শুধু প্রিন্টের হয় আর হচ্ছে কাতানের পার হয়, কিন্তু এটাতে আপনার যে জামার যে গলার কাজটা একবারে জামার সাথে করা আছে, কাটওয়ার্ক ডিজাইন থাকবে দুই পাশেই, ওড়নার দুই পাশে। আর ওড়নাটা হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্টের বড় ওড়না, খুব সুন্দর ওড়নাটা, ফ্লাওয়ার ডিজাইন করা আছে। আর ওড়নার মাঝখানেও কাজটা থাকবে, ওড়নার মাঝখানে এই যে কাজটা পুরো ওড়নাতেই থাকবে। সম্পূর্ণ কালারটা হচ্ছে ডিজাইনটা একেবারে ইউনিক একটা ডিজাইন। আর এই ড্রেসগুলো খুবই খুবই পপুলার একটা ড্রেস শালিকা ব্র্যান্ডের মধ্যে, যারা হচ্ছে অনলাইনে বিক্রি করে, খুবই ডিমান্ডের আইটেম। তো এটা কালার থাকবে আপনাদের আটটা। আর ওড়নার ফ্যাব্রিক্সটাও এটা আপনার সিল্ক টাইপের ফ্যাব্রিক্স আছে, সফট সিল্ক টাইপের ফ্যাব্রিক্স আছে, পরে খুবই কমফোর্টেবল হবে। কালার হবে আটটা। প্রত্যেকটা কালার আমাদের ভিডিওতে দেখানো সম্ভব না, যার কারণে আমরা কালারগুলো উপর থেকে দেখায় দিব, কারণ আমরা যেহেতু হোলসেল করি, আমাদের একটা ডিজাইন দেখালে আপনাদের হচ্ছে সবার আইডিয়া পেয়ে যায়। তো কালারগুলো খুবই সুন্দর গর্জিয়াস কালার আছে। আর যারা হচ্ছে এই ড্রেসটা নিতে চাচ্ছেন তারা আমাদের আমাদের অনলাইন ইউটিউব চ্যানেল থেকে এটার স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওই নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করলে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সম্পূর্ণ আটটা ড্রেসই আমাদের কাছ থেকে নিতে হবে আর হান্ড্রেড পার্সেন্ট হোলসেল প্রাইসটাই পাবেন। যেহেতু আমরা হোলসেল করে ওই জন্য আমরা ভিডিওতে আমাদের প্রাইসটা বলে থাকি না। এটার কালারটা দেখেন, খুব সুন্দর সুন্দর আটটা কালার হবে। এই একটা কালার খোলা হয়েছে, আপনাদের দেখানো হয়েছে। আর এই একটা কালার এখানে খুব ডিপ কালার, কালারগুলো সবগুলোই ডিপ কালার আর সবগুলোই মারাত্মক সুন্দর কালার হচ্ছে। এই একটা কালার দেখেন জাম কালারের মধ্যে, এই একটা আছে আপনার ব্ল্যাকের মধ্যে, একটা আছে একটু অ্যাশ টাইপের আর কি কালারটা, আর লাস্ট হচ্ছে একটা বেগুনি কালার। সো যারা যারা হচ্ছে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন, আমাদের ভিডিও শেষে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া থাকবে। আর ড্রেসগুলো বানাইলে অনেক সুন্দর, এগুলো দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দেখায় দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার অনুযায়ী আপনারা হচ্ছে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা হচ্ছে শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের শোরুম অ্যাড্রেসটা অনুযায়ী একেবারে শোরুমে চলে আসতে পারবেন। আর অনলাইনের জন্য নাম্বার দেওয়া থাকবে, এখানে দুইটা নাম্বার আছে, এছাড়াও আরও ডিসক্রিপশন বক্সে পাঁচ থেকে ছয়টা নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো একটা যোগাযোগ করে এটার প্রাইস একবারে হোলসেল প্রাইসটা জেনে যাবেন। এটা ছাড়াও আমাদের এইখানে আরও একটা শোরুম আছে, এটা হচ্ছে আপনার সুবাস্তু অ্যারোমা সেন্টারে, এটাতেও আপনারা এই কালেকশনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দ্রুত দ্রুত করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ শালিকার ড্রেসগুলো আমাদের এখানে খুবই মানে স্টকে অনেক আছে, কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো তাড়াতাড়ি করে ফেলবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।